হনুমান মন্ত্র 108 বার করে বলতে হয়। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে সহিনন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমঃ।